মাধ্যমে পার্শ্ববর্তী দেশের লাভের জন্য এই বাহিনীকে ধ্বংস করা হয়েছে, তার নাম পরিবর্তন করা হয়েছে এবং সাধারণ বিডিআর সৈনিকদের গায়ে বিদ্রোহীর তকমা লাগানো হয়েছে। এছাড়া আর কিছুই নয়। পেপার পত্রিকা এবং টেলিভিশনের ভিডিও ফুটেজের মাধ্যমে এটা স্পষ্ট যে এই হত্যাকাণ্ড কে ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, এটা নির্ধারণের জন্য রকেট সায়েন্সের প্রয়োজন নাই। দিনের আলোর মতো পরিষ্কার এই ঘটনা কে ঘটিয়েছে, এই ঘটনা ঘটিয়ে কারা লাভবান হয়েছে, এটা আমরা জাতি সবাই জানে। তাই আমাদের দাবি, যারা অন্যায়ভাবে জেলখানায় বন্দী আছে, আগামী সেশনে কোর্ট বসলে তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক। বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন বিডিআরকে ধ্বংস করা হয়েছে, সেই বিডিআরের নাম পুনর্ব পুনর্বহাল এবং পোশাক পুনর্বহাল করে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য বর্তমান সরকার, দেশ ও জাতির কাছে আমাদের আহ্বান। এটা দুই হাজার নয় সালে তৎকালীন বিডিআরের পোশাক আমি বিডিআর সৈনিকদের উজ্জীবিত করার জন্য এবং বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করে যে কোনো লাভ হয় নাই, সঠিক তদন্ত হয় নাই, পোশাক কখনো বিদ্রোহ করে নাই, বাহিনীর নাম বিদ্রোহ করে নাই, এরকম অনেক বাহিনীতে অনেক বিদ্রোহ হয়েছে, কোনো বাহিনীর নাম পরিবর্তন করা হয় নাই। কোনো বিশ্বযুদ্ধেও এতগুলো অফিসার একসঙ্গে মারা মারা হয় নাই, মারা যায় নাই। পৃথিবীর ইতিহাসে বিরল। এত বড় মামলা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নাই। পৃথিবীর ইতিহাসে এই কলঙ্কজনক মামলা থেকে এই বিডিআরকে মুক্ত করার আশাবাদ রেখে আমি এই সংগ্রামে উপস্থিত হয়েছি।